দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল তোকে ছাড়া।
ঈদে Bubly অভিনীত দুটি সিনেমা মুক্তি পেয়েছে, যার একটি শরীফুল রাজের সঙ্গে দেয়ালের দেশ, অন্যটি মায়া দ্য লাভ। ঈদে একাধিক সিনেমা মুক্তি পাওয়ায় কিছুদিন ধরেই সাক্ষাৎকার দিতে দেখা যাচ্ছে বুবলীকে। সেই ধারাবাহিকতায় একটি সাক্ষাৎকার অনুষ্ঠানে হাজির হয়েছিলেন মায়া দ্য লাভ সিনেমার জুটি রোশান ও Bubly. সঞ্চালক বুবলীর কাছে জানতে চান, কেনাকাটা করতে গিয়ে কখনো ডিসকাউন্ট চেয়েছেন কিনা? উত্তরে Bubly বলেন, বোরকা পরে গেলে ডিসকাউন্ট চাওয়া হয়। জনপ্রিয় হওয়ার কারণে সহজে বাইরে যেতে পারেন না Bubly. তিনি জানান, তার বন্ধুও নেই তেমন একটা, তাই বাইরে গিয়ে আড্ডাও দেওয়া হয় না তেমন একটা। রাত বিরাতে বাইরে ঘোরাঘুরিও হয় না বুবলীর। বরং সে সময়টা ইউটিউবে রান্নার ভিডিও দেখে সময় কাটান বলে অনুষ্ঠানে জানান Bubly. এমন কোনো সিনেমা আছে যেটা শুধু টাকার কারণে করা হয়েছে? এমন প্রশ্নের উত্তরে Bubly রোশান দুজনেই বলেন, না। সিনেমা করার ক্ষেত্রে টাকা ও গল্প দুটোই মুখ্য ভূমিকা রাখে বলে জানান এই জুটি। নিজেদের সিনেমা মায়া দ্য লাভ দেখতে গিয়েছিলেন রোশান Bubly. তবে বুবলীকে পরতে হয়েছিল বোরকা আর রোশান মুখে লাগিয়েছিলেন মাস্ক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ঈদে বুবলীর দুটি সিনেমা মুক্তি পেলেও জনপ্রিয়তা পেয়েছে দেয়ালের দেশ সিনেমাটি। মায়া দ্য লাভ সিনেমাটি মুক্তির প্রথম দিন আলোচনায় থাকলেও পরবর্তীতে দর্শকদের তেমন সাড়া পাওয়া যায়নি।